হ্যাঁ, সারে দে সারে স্যার।
শেষ।
হ্যাঁ স্যার।
দাবি সেরিয়ে দে, তোরা দাবি সেরিয়ে দে। পেশাব করে দিছে। পেশাব করার পর শূন্য দৌড়েই গেছি, যাইয়ে দেখি যে ওই হানিফে ওই বউরে মারছে, বউ দৌড়েই আই ওই ঘরে পড়ছে। পড়ার পর শট লাতি ঘুষি কত মারামারি করছে। পরে মারামারির পর এরপর পেশাব করে দিছে। পেশাব করার পর এই প্রস্রাব করার পর পরে এই আমার ভাই, আমার ভাইয়ের বউ এরা গেছে, আমার ভাই ওই ধরতে গেছে, ধাক্কা দিয়ে ফালাই দিছে। আমার স্বামী গেছে, ধাক্কা দিয়ে ফালাই দিছে। এরপর আমার স্বামী হেরা তো আসলে আমার ভাইয়ের বউরে তখন ধরছে যে আপনি আমার একটু রাখেন, হ্যাঁ আমার একটু রাখেন, আমি আইয়া আমার একটু রাখেন। পরে আর আমরা তো কেউ রাখতে পারি। পরে ওই যখন প্রতিবন্ধীর মতন হন আর রকলে করিয়া চুল ধরিয়া এরকম ধাক্কা ইয়া পরে আর রকলের লইয়ে গেছে প্রতিবন্ধীর মতন। পরে ঘরের ভিতরে ঢুকাইছে, এই ঘরের ভিতর নেছে। তারপর তো সন্ধ্যার আগাখানে অনেক জায়গায় ফোন দিয়েছে, কেউ আসে নাই। পরে আমার ওই ফুফতো বইনে আবার ওর মার কাছে ফোন দিয়েছে, হানিফের মার কাছে, যে এরম তোমার পোলায় এরম তোমার বউ মারিয়ে ফেলায়, কয় মরুক মরুক, সেই কয়ে আইছে। আসার পরে এই গাড়িতে যখন উঠেই লইয়া যায় তখন ওই এরকম টাইনে গাড়িতে উঠে আর এরকম আড়ত দিয়ে টাহায়, গাড়ি চুল ধরে আর আড়ত দিয়ে টাহায়, এরকম টাহাই লই গেছে। আবার আমিও কইছি, এত সেদিন আমি বলতে পারি না, আমিও বলছি যে যখন শুনছি যে মারা গেছে ওই বিড়ির কালামের বড় ডাক দিয়ে আনছে, তখন লড়ে সরে না। ডাক দিয়ে আনার পর পরে কয় তুই গাড়ি আন, সেই গাড়ি আনতে গেছে, পরে গাড়ি তো লইয়েই গেছে। ও পরে তো আমি কইছি ওর মায়ের যে এই আসতাম সে মনে করছো, এটা মস্কের মনে করো না, ও কিন্তু ওই মারা যাবে, ওরে লই হসপিটালে লইয়ে যাও। কয় ঢং করিস না, আমার কাছে সব কিছু বলা লাগবে না, আমি সব কিছু বুঝি। পরে আমারও যেই কইছে আমি আইয়ে পড়ছি। তারপর তো গাড়িতে লইয়ে গেলে, মানে গেছে বছরও মারছে, মারার পর আর বাইটে আইসে, পরে মিলেই জিলেই দিচ্ছে। তখন পেড়ে বাচ্চা, এই যে 1-1.5 বছর আগে পেড়ে বাচ্চা মিলেই জিলেই দিয়েছে ভালোই। তা আগের দিন হইলে মারছে। তা আমি বলছি যে এই এত চেঁচুক, এত চেতা তো ভালো না, কাইলরে মারছো, আইজ আবার আরে মারো কিসের জন্যে? বউ তো ঘরের বিলে, ঘরে গেলেই তো দুই সাইডে দেওয়া যায় না যদি অন্যায় করে। তো এইভাবে মারছে, এইভাবে মার দিয়ে তো হয় নাই। তুই এত চেঁচুক, এত চেতা ভালো না। আমি অনেক কইছি, আমার স্বামীরও অনেক কিছু কইছে, আমার বাইরে, আমার বাইরের বউরে কই তোর ও মেয়েটা এমনিই ভালো, হয়তো ওই সেরাই কোনো দোষ আছে, সেরাই দোষ আছে, নাহলে ওই মেয়েটা সবাই লাগে মিললে চলো অনেক ভালো, অনেক ভালো।
নিয়ে বিয়া আর ওইটা লইয়া আর নিজের সন্তান লইয়া চারটে বাচ্চা, একটা ছেলে আর মতন লম্বা মাদ্রাসা পর, আর একটা বাজারে, আর একটা কোন জায়গায় জানি ফালাই থইছে। মারি বিয়া করছে 6-7টা, আর এইটারে তো মারিয়েই ফেলাইছে।
এর ঘরে তো কোন সন্তান নেই।
এর ঘরে একটা মেয়ে, ওই হানিফের মায় বাপে দেশে আর প্রেম টেম করতে পারে না, আমরা তো ওই অত কিছু জানি না। এখন ওর মা বাপেও আনছে, ওই হানিফের মায়ও আনছে, এখন সম্পর্ক করি না কি আমরা তোর জানি, ওই চিটিগাং দিয়ে ওদিক দাঁড়িয়ে হেনে রই। আমরা চাই ওর কঠিন একটা বিচার হোক। একটা নারী নারী টান টানে, কিন্তু একটা নারী ওইভাবে যদি আমার একটা বোন মারা যাইতে, আমার একটা খালা মারা যাইতে, তখন আমার মনে কি করতে? মানে এটা তো আপনারাই সব জানেন, আপনারা এই এর বিচার চাই, সবাই মিললে আপনাকে ধরে বিচার চাই।
ঘটনাটা হচ্ছে ও এরকমই খারাপ, নিত্য নতুন বিয়ে করবে, তাদের কাছ থেকে টাকা হাতাবে। আর ওর সবচেয়ে সমস্যা হচ্ছে ও একটা জুয়ারু। যেদিন মামানিরে মারছে, মারার আগে ও জুয়ায় হারছে 1200 টাকা। হারার পরে বাসায় আসছে, বাসায় আসার পরে মামানির ভাইয়ের কাছে 2000 টাকা চাইছিল, কিন্তু ওনার মামানির ভাইয়ে নদীতে গেছিল। যাওয়ার পরে মামানির কাছেও নাকি টাকা ছিল, মামা আমার যেটা বলছে, কিন্তু টাকা দেয় না। টাকা দেওয়ার পরে থাপ্পড় দেওয়ার পরে রাস্তায় আসছে। রাস্তায় আসার পর আমার সাথে দেখা হয়, জিজ্ঞেস করছি মামা কী অবস্থা, বাড়ির এরকম গ্যাঞ্জাম কেন? বলে যে গ্যাঞ্জাম কেন তাতে তোর কি? বলি এরকম যদি করেন তাহলে এর আগেও তো এরকম করছেন, বিভিন্ন বিয়ে শাদী করছেন, বিভিন্ন জায়গায় বাচ্চা এগুলো রেখে আবার চলে আসছেন, এরকম এগুলো কি সংসার বলে? বলে তোরা তো ফাইজলামি লাগবে না, তুই তোর মতো থাক। এরপর বলছি এরকম কইরেন না, ভবিষ্যতে সমস্যা হবে। সে শুধু একটাই দোহাই দেয়, ওনার দল। এখন দলের নাম বলতে চাই না। আর ওর বিষয়টা হচ্ছে, আমি এমনিতেই এর আগেও কিছু লোকের সাথে, সাংবাদিকদের সাথে কথা বলছি, এমনিতেই বেশ কিছু এলাকার লোক আমাকে বলে, ইঙ্গিতমূলক কথাবার্তা বলে, এমনিতেই ভয়ে আছি কোন সময় না কোন সময় ও ছুরি মেরে দেয়।
আপনি আতঙ্কে আছেন?
হ্যাঁ অবশ্যই থাকবো না কেন, ও তো ওর পরিচয় তো আপনারা সবাই শুনছেন এবং জানেন, ওর আচরণ খুবই খারাপ। হ্যাঁ আমার এমনিতে কোনো শত্রু নাই, একমাত্র বর্তমানে শত্রু ওই হয়েছে। এবং ওর নাম হচ্ছে আসলাম সিটিজি। ও চট্টগ্রামের ডন ছিল এবং ও ডাকাতের সাথে লিঙ্ক আছে। বরগুনা রাজু নামে এক পার্টির সাথে আমাকে দিতে চাইছিল, তখন আমি খুব অবস্থা কাজ কাম করছিলাম না, আমিও জুয়া আসক্ত হয়ে পড়ছিলাম। এখন আল্লাহর রহমতে সবার দোয়ায় ঠিক হয়ে গেছি। আর ও এখন পর্যন্ত ঠিক হয় নাই, সম্ভবত ওর স্থান বরগুনাতেই আছে। আমি কীভাবে ওর সাথে আমি একসাথে বাজার থেকে আসছি, ও জুয়া হারার পরে একসাথে আসছি। আসার পরে আমি কইছিলাম মামা এগুলো আর বাদ দেন, ওরা নতুন নতুন দিবে তারপর খেয়ে নেবে। আমি বাসায় গেছি, বাসার ঘরে খাওয়া দাওয়া শেষ করে এমনিতে শুইছি। শোয়ার পরে দেখছি যে চিল্লাচিল্লি, চিল্লাচিল্লি পরে আমি রাস্তায় আসলাম। রাস্তায় আসার পরে আমার মামা নিয়ে, আমার মামা, আমার আব্বু সবাই ওখানে উপস্থিত ছিল। দেখলাম ও প্রথমে মামানি, আমার মামানি শুয়ে আছে, শুয়ে আছে আর ভূমি অবস্থায় শুয়ে আছে। এরপরে মামানির তুলছে, তুইলে একটা আছাড় দিছে, গাছের মুড়ো ছিল, আছাড় দেওয়ার পরে ওখানে মুতে দিছে, মুতে দেওয়ার পরে আবারও তুলছে, তুইলে নিয়ে ঘরের ভিতরে নিছে। ঘরের ভিতরে নেওয়ার পর কি হয়েছে না হয়েছে জানি না, আমি ও ধরতে গেছিলাম, সে কোনো মানে না, বাধা মানে না, আমার মামারও ধাক্কা দিছে। পরে আমার মামা ভয়ে কইছে যে সবাই যে যার মতো চলে যা, ও যা করে করুক। হ্যাঁ, ভিডিওটা শেষে যখন যাই তখন আমি, আমার ফোন ছিল না, মামার কাছ থেকে ফোনটা নিয়ে আমি অল্প কিছু ভিডিও করছিলাম। যখন নিয়ে যাচ্ছে ঘরে, সেই মুহূর্তের কিছু ভিডিও আমি ধারণ করলাম।
হ্যাঁ, আসামি গ্রেপ্তারের জন্য আমরা জোর তৎপরতা চালাইতেছি। আমরা আমাদের যতগুলো ইয়ে আছে, মানে কৌশল আছে, সেগুলো আমরা সব অবলম্বন করে যত দ্রুত পারা যায় তাকে আমরা আইনের আওতায় আনবো। আর ভিডিও যেটা ভাইরাল হয়েছে এটা আসলে আমরা প্রথম দিকে আমাদের কাছে কেউ আসে নাই, অনেক পরে আসছে, গতকাল, আজকে 27/9, এটা গতকাল ভাইরাল হয়েছে ভিডিওটা। তো আমরা ভিডিওটার বিষয়ে দেখতে পারি, চেষ্টা দেখতেছি, এবং কেউ যদি তাদেরকে হুমকি ধামকি দিয়ে থাকে সেটাও আমরা দেখতেছি। এখন জুয়া বলতে তো আপনি যে জুয়া ঘরে না, মোবাইল অনলাইন জুয়া, হ্যাঁ অনলাইন জুয়াটা বিষয়টা হচ্ছে যে এখানে আমি ঘরে বসে আমি ইউটিউব দেখতেছি, ফেসবুক দেখতেছি না জুয়া খেলতেছি, এটা তো আমাদের প্রতি ঘরে ঘরে যে আসলে দেখা সম্ভব না।
মোবাইল জুয়া, মোবাইল জুয়া, অনলাইন জুয়া, রাইট।
তো ওইরকম যদি হয়ে থাকে ওটা আমরা খতিয়ে দেখতেছি এবং আমরা আইনগত ব্যবস্থা নিব তাদের বিরুদ্ধে যদি জুয়ার।